বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাকে কি কোনো পোকা মা কামড়িয়েছে বা কামড়ানোর ভয়ে থাকেন সবসময়? এই বুঝি আমাকে কোথাও গেলেন, একটু বাড়ির পাশে গার্ডেনে গেলেন বা বাগানে জমিতে গেলেন, আপনার একটা ভয় থাকে আমাকে যদি পোকামাকড়ে কোনো কিছু কামড় দেয়। যদি ইনসেস্ট পোকামাকড়ের কামড়ের ভয় থাকে বা কামড়িয়ে দেয়, তাহলে ভয় পাওয়ার কিছু নেই। মেডিসিন বলে দিচ্ছি দুইটা, লিখে রাখুন। এই মেডিসিন আপনার ঘরে থাকলে যদি কখনো কোনো ইনসেক্ট বা পোকামাকড় আপনাকে কামড়িয়ে দেয়, সেই ক্ষেত্রে ভয় পাওয়ার কিছু নেই। মেডিসিন দুটা হচ্ছে, যেই জায়গায় কামড়িয়েছে জায়গাটা যদি ঠান্ডা অনুভব হয় তাহলে Ledum pal thirty, Ledum pal thirty medicine. আর যদি জায়গাটা গরম হয় তাহলে এপিসমেল থার্টি। যদি ঠান্ডা হয় লিডাম্পাল থার্টি, যদি গরম হয় এপিসমেল থার্টি। এই লক্ষণ বেঁধে আধা কাপ পানির মধ্যে দুই ফোঁটা করে দিয়ে প্রতি পনেরো মিনিট থেকে আধা ঘন্টা অন্তর অন্তর নিতে থাকেন। আপনার এই যে ইনসেস্ট পোকামাকড়ের কামড়ানোর যে সমস্যাটা বা আপনার যে ভয়টা থাকে ভিতরে যে ইন ফিউচার কোনো সমস্যা হয়ে যাবে, ইনফেকশন হয়ে যাবে, সেটা থেকে একদম আপনি নিশ্চিন্ত হয়ে যাবেন। সো সম্মানিত ভিউয়ার্স, যদি আমার ভিডিওটা ইনফরমেটিভ বা হেল্পফুল মনে হয় তাহলে আমার ভিডিওটা আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে নোটিফিকেশন বারটা অন করে রাখবেন, যাতে এই ছোট্ট ছোট্ট স্বাস্থ্য টিপসগুলি আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। ধন্যবাদ।